সতেরো বছর পর দেশে ফিরে আসছেন Zubaida Rahman. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চৌধুরী কথনের আজকের পর্বে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুশান্ত চৌধুরী। জুবাইদা রহমানের দেশে ফেরার প্রস্তুতি, সতেরো বছর পর আসছেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী Zubaida Rahman সতেরো বছর পর আগামীকাল মঙ্গলবার দেশে ফিরবেন। সবকিছু ঠিক থাকলে তিনি তার শাশুড়ি ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে লন্ডন থেকে ঢাকায় পৌঁছবেন। দেশে ফেরার পর তিনি ঢাকার ধানমন্ডিতে তার বাবার বাড়ি মাহবুব ভবনে উঠবেন। জানা গেছে, জুবাইদা রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ প্রস্তুতি নেওয়া হয়েছে। বাসার পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি সিসিটিভি ক্যামেরা স্থাপন ও সার্বিক নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করা হয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন জানিয়েছেন, জুবাইদা রহমানের নিরাপত্তা বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। বাড়ির চারপাশে নজরদারি বাড়ানো হয়েছে এবং সিএসএফ সদস্যদের পাশাপাশি পুলিশ সদস্যরাও দায়িত্বে থাকবেন। এই বিষয়ে আরও কিছু কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. তিনি বিশেষভাবে নির্দেশ দিয়েছেন যে নিরাপত্তার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে তা যেন স্থানীয় জনগণের জন্য কোনো ধরনের অসুবিধা তৈরি না করে। তার নির্দেশ ছিল স্পষ্ট, নিরাপত্তার নাম ব্যবহার করে সাধারণ মানুষকে বিরক্ত করা যাবে না। ধন্যবাদ।